হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের আলোচনা করব উচ্চমাধ্যমিক যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর চতুর্থ সেমিস্টারে পরীক্ষা দেবে ডেসক্রিপটিভ টাইপ Education বা শিক্ষাবিজ্ঞানের আজকে প্রশ্নের ধরন নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তোমাদের কেমন ধরনের থাকবে প্রশ্নগুলো সেই নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ক্লাসটিতে। দেখো, আমি লাস্ট ক্লাসে তোমাদের বলেছিলাম যে তোমাদের সিলেবাসটা কেমন মানে হবে, কতগুলো অধ্যায় থাকবে সেই নিয়ে আলোচনা করেছিলাম। তো তোমাদের সর্বমোট থাকছে চারটে অধ্যায়। সেই চারটে অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় শিখন, শিখন কৌশল, বুদ্ধি, সৃজনশীলতা এবং ব্যক্তিত্ব। এখান থেকে সর্বমোট কিন্তু 12 নম্বরের প্রশ্ন আসবে। তার মধ্যে একটা করতে হবে 2 নম্বরের প্রশ্নের উত্তর এবং 10 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে একটা। সর্বমোট 12 নম্বর থাকবে কিন্তু এই প্রথম অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায় যেটা রয়েছে মেন্টাল হেলথ অ্যান্ড হচ্ছে ওয়েলবিং, অর্থাৎ মানসিক স্বাস্থ্য এবং সুস্থতা। এই অধ্যায় থেকে 2 নম্বরের একটা এবং 5 নম্বরের একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। সর্বমোট 7 নাম্বার থাকবে কিন্তু এই অধ্যায় থেকে। বোঝা গেল? চলে আসবো আমরা পরবর্তী অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায়, যেটা আমরা বলি এডুকেশনাল টেকনোলজি অর্থাৎ শিক্ষামূলক প্রযুক্তি। এবার এই শিক্ষামূলক প্রযুক্তি থেকে কিন্তু 2 নম্বরের একটা প্রশ্নের উত্তর লিখতে হবে এবং 5 নম্বরের একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। সর্বমোট তোমাদের থাকছে এখান থেকে 7 নাম্বার। এবার তোমাদের সর্বশেষ বলে যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স ইন Education অর্থাৎ শিক্ষায় রাশিবিজ্ঞান। এই শিক্ষায় রাশিবিজ্ঞান যে অধ্যায়টি রয়েছে এখান থেকে কিন্তু তোমাদের সর্বমোট 14 নাম্বার থাকবে, অর্থাৎ 2 নম্বরের দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে সর্বমোট 4 এবং 10 নম্বরের একটা প্রশ্নের উত্তর লিখতে হবে 10 1-কে 10। এই হলো সর্বমোট 14। এবার প্রথম অধ্যায় থেকে মোট 12, দ্বিতীয় অধ্যায় থেকে 7, তৃতীয় অধ্যায় থেকে 7 এবং চতুর্থ অধ্যায় থেকে মোট 14। এই নিয়ে সর্বমোট করা হলো 40 নম্বরের পরীক্ষা। তোমাদের কিন্তু 2 ঘন্টা সময় থাকবে পরীক্ষার উত্তর লেখার জন্য, অর্থাৎ 40 নম্বরের প্রশ্নের উত্তর লেখার জন্য 2 ঘন্টা সময়, যথেষ্ট বেশি সময় দিচ্ছে। আগে ছিল 1.5 ঘন্টা, কিন্তু ডেসক্রিপটিভ লেখার জন্য তোমাদের 2 ঘন্টা সময় দিচ্ছে। তোমরা যথেষ্ট সময় বেশি পাচ্ছ, সুতরাং বাড়িতে লিখে কিন্তু প্র্যাকটিস করতে হবে, তা না হলে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট তুমি করতে পারবে না। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমার কাছে সরাসরি পড়বে, ক্লাস করবে, অনলাইনে নোটস পত্র নেবে, সাজেশনস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.